হে গাইস, আজকে আমি বানাবো তালের বড়া, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর প্রথমে বলে দিই, তাল সেটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি একা ছিলাম, কে ক্যামেরা ধরে বুঝতে পারিনি, তাই জন্য তাল সেটার পর থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। এইদিকে আমার তাল, এই যে কলা, এদিকে সমস্ত কিছু আছে। চলো ভিডিওটা তোমার সাথে কন্টিনিউ করি। প্রথমে কলাগুলোকে আমি চটকে মেখে নেব, এবার দিয়ে দেবো ময়দা, এরপরে দেবো হচ্ছে সুজি। সুজি দেওয়া হয়ে গেলে এবার আমি দেব মৌরি। মৌরি দেওয়া হয়ে গেলে এবার আমি দিচ্ছি চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে চলো ভালো করে মেখে নিই। দেখো আমার সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দেবো চাল বাটা, কারণ আমাদের চাল আতপ চাল আনাই থাকে বাড়িতে। যখন কোনো কিছু আমাদের বড়া বা কিছু করতে ইচ্ছে হয় তো আমরা সেই চালটাকে ভিজিয়ে একটু বেটে নিই, সেটাই আমাদের ভালো হয়। এদিকে দেখো আমি চাল বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দেব তাল। চলো তালটা দিতে থাকি। দেখো গাইস, তেল গরম হয়ে গেছে। এবার আমি দেব হচ্ছে কি ফার্স্ট বড়া ভাজবো, ঠাকুরকে দেবো। চলো এরকম করে আমি এবার সব, এই দেখো আমার বড়া দেওয়ার ডান। এবার আস্তে আস্তে হতে আমার এই বড়া বানানোর চক্করে এই জায়গাটা শুধু দেখো কি অবস্থা, সব পুরো ছড়ানো। আমার বড়া হতে থাকুক, চলো এই জায়গাটা গুছিয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তোমরা যেও না কিন্তু, পুরো ভিডিওটা দেখে যেও। এদিকে দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে অলরেডি। এবার আমি এই প্রথম বড়াটা মানে ঠাকুরকে দেব আমাদের মন্দিরে, তারপরে ভাজবো আমাদের জন্য, মানে বাড়ির সবার জন্য। হয়ে গেছে, চলো এটা ঠাকুরের থালায় তুলে নিই। এই প্রথম বড়াটা আমি ঠাকুরকে দেব, চলো দিয়ে আসি মন্দিরে।
কমে না, তারপরের দিন আবার লাগাই, তাও কমে না। এখন একটু হ্যাঁ তাই হবে হয়তো।
তোমাদের জন্য।
সে গেল, একটু ব্যথাটা কমলো, কিন্তু এখন এপাশ ওপাশ পা যদি একটু এদিক ওদিক হয় তাহলে এমন জোর ব্যথা করে ওঠে।
এদিকে দেখো এই বড়াটাও আমার ভাজা হয়ে গেছে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে আমরা বড়া খাবো আর আমার ঠাকুরদের দেবো না সেটা তো কখনো হয় না। এ দেখো এদিকে আমার কার্তিকদের এখন আমি প্রসাদ দেবো। এখানে যেহেতু লাইট নেই আর ফোনে ফ্ল্যাশটাও জ্বলছে না, তাই তোমাদের একটু দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। চলো আমার কার্তিকদের প্রসাদ দিই। এদিকে আমার কার্তিকদের প্রসাদ দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি দেখিয়ে দিই।
জন্মাষ্টমীর দিনে সবাই তালের বড়া খাবে, আর আমার ছেলেরা না খেলে হয়, তাই আমার ছেলেদেরও প্রসাদ দিয়ে দিয়েছি। আমার এই ছেলেটাকে দেখো, ওর কোমর পিছাটা শুধু কোমর দিয়ে খুলে যায় আর ইঁদুরে কেটে দেয়। সবাইকে তো তালের বড়া দিয়ে দিয়েছি, এবার আমি নিজে টেস্ট করি, চলো। হুম, ভালোই হয়েছে। ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু ভালোই হয়েছে। আমি তো তালের বড়া খেতে থাকি বন্ধুরা, তোমরা কিন্তু কোথাও যেও না, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, সাবস্ক্রাইব করতে থাকো আমার চ্যানেলটা।